যেই সমস্ত মানুষগুলো ইটের খোলায় কাজ করে, তারা এই এরকম থাকার জন্য তার ফ্যামিলি নিয়ে ছোট ছোট ঘর, এই ঘরগুলোতে এখানে থাকে তারা। তারা এই ঝড়। অলরাইট, বাংলার মেয়ে সোনার ছেলেরা, আজকে আমি চলে আসছি ইটের খোলা, ইটের ভাটায় চলে আসছি। আমাদের এখানে একটা ভাই আছে যে এখানে অক্লান্ত পরিশ্রম এবং কষ্ট করে, তার থেকে শুনবো আমরা। আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
এই তো 2 মাস।
তো ভাই এখানে 2 মাস ধরে কাজ করে, তো স্যালারি নাকি এমনি দৈনিক হাজিরা?
সপ্তাহ 3500 টাকা।
সপ্তাহে 3500 টাকা করে উনি কাজ করে। তো আপনার কাজটা কি?
এই যে এই ইট এই যে গাড়ি লাগাইলে পরে এই যে লুড়া মারা, ইটের ভাঙ্গা মুঙ্গা হয়, এগুলো নিয়ে সাফ করে হালানি লাগে টালে। এরপরে এই যে <coughs> সবসময় ইটের স্টেক কাটতে উপরে উঠানি লাগে।
ও আচ্ছা, এমনি ওভার টাইম আছে নাকি যা বেতন তাই?
যা বেতন তাই।
ও, এখানে আপনার মতো আরো কয়জন কাজ করে?
আমার উপরে একজন আছে, হ্যাঁ, লোকের মেইন, আর আমি তৃতীয়।
আছেন যে যেই সমস্ত মানুষগুলো ইটের খোলায় কাজ করে, তারা এই এরকম থাকার জন্য তার ফ্যামিলি নিয়ে ছোট ছোট ঘর, এই ঘরগুলোতে এখানে থাকে তারা। তারা এই ঝড় বৃষ্টি ঝড় তুফানের ভিতরে এই ছোট্ট একটা ঘরের ভিতরে, এই আপনারা যদি দেখতে পারেন যে ভিতরের দৃশ্যগুলো দেখছেন, এইখানে এটা হয়েছিল গিয়া তাদের শোয়ার জায়গা, আর এতটুকুর ভিতরে তারা খানা রান্না পিনা, এই যে এইখানে সম্ভবত চুলা বসায়, এই দাঁড়াইলে ছাদের সাথে আপনার মাথা লাইগা যায়, এতটুকু পর্যন্ত উঁচা। এটা তো তারপর একটু পাকা করা, আপনারা দেখেন এখানে আরও ভয়াবহ অবস্থা। এই যে ওনারা কতটুকু কষ্ট এবং পরিশ্রম কইরা দিনমজুর দিন এনে দিন খায়, তাদের কষ্ট এবং তাদের পরিশ্রমের ফলেই কিন্তু বড় লোকেরা ভালো থাকে এবং তারা আরামায়েশে থাকে। আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা ঘরই এরকম। এখন বর্তমানে একটু ময়লা শয়লা মানুষজন এখনও আসে না এইভাবে, আসলে আবার পয় পরিষ্কার করে এখানে মানুষজন থাকবে।
যে ঈদের বন্ধ গেছে, এরপরে যে পাক মিল উড়াইছে, মাল জমে গেছে, জাম হয়ে গেছে, আস্তে আস্তে ব্যস্ত আছে, জায়গা খালি হইতেছে, আবার উঠাইবো।
ও, ঈদের বন্ধ থেকে আপনাদের এই বন্ধের টাকা মালিকে দেয় নাকি?
না, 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 টাকা দেয় না।
যতদিন কাজ করবেন ততদিনই টাকা?
জি, জি, জি।
এছাড়া আর কোনো ইয়া নাই।
জি না।
তো ভাই, আপনারা দেখতে পারলেন যে আমরা এক ভাইয়ের সাথে কথা বলছি। তো আমাদের এই যারা শ্রমজীবী আছে তাদের অনেক কষ্ট হয়, তো সেই জন্য আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ভাইয়ের জন্য দোয়া করবেন।